সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তোলপাড় চলছে হ্যাঁ না পোস্টের। জাতীয় নির্বাচনের আগে গণভোটের পক্ষ বিপক্ষ নিয়ে নতুন প্রচারণায় সরগরম হয়ে উঠেছে ফেসবুক। গত আটাশ অক্টোবর বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে নির্বাচন কমিশনকে আঠারো দফা সুপারিশ দিয়েছে। সুপারিশে দলটি জাতীয় নির্বাচনের আগে আগামী নভেম্বর মাসে কমিশনকে গণভোট আয়োজনের প্রস্তাব দেয়। এদিকে নির্বাচনের আগে গণভোটের বিপক্ষে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। জানা যায়, তারা ফেসবুক পোস্টে নতুন প্রচারণা শুরু করেছেন। আর ভোটের আগে গণভোটের পক্ষে অবস্থান করছে জুলাই গণ অভ্যুত্থানের জন্য প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ফেসবুকে না পোস্ট দিয়েছেন ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসের। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজও এমন প্রচারণা দেখা গেছে। তারা হ্যাঁ লিখে একটি পোস্ট করেছেন। এদিকে জাতীয় নির্বাচনের আগে বা নির্বাচনের দিন গণভোটের সুপারিশ করেছে ঐকমত্য কমিশন। এ ব্যাপারে নির্বাচন কমিশনের সঙ্গে দ্রুত যোগাযোগের তাগিদ দেওয়া হয়েছে। গত মঙ্গলবার জুলাই সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত সুপারিশমালা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেয় জাতীয় ঐকমত্য কমিশন। বিষয়টি নিয়ে সেদিন কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ বলেন, আজই সব রাজনৈতিক দলকে বাস্তবায়ন প্রক্রিয়ার সুপারিশমালা হস্তান্তর করা হবে। সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক নয় এমন বিষয়গুলো সরকারি অধ্যাদেশের মাধ্যমে দ্রুত বাস্তবায়নের পরামর্শ দেওয়া হয়েছে। তিনি বলেন, সংবিধান সংক্রান্ত বিষয়ের ক্ষেত্রে আটচল্লিশটি নির্দিষ্ট বিষয়ে পরামর্শ দেওয়া হয়েছে। এসব বিষয়ে জনগণের মতামত জানতে গণভোট আয়োজনের প্রস্তাব রাখা হয়েছে।